Hello everyone, welcome to JJ Class of Learning. তো আজকে থেকে আমরা সায়েন্সের নিউ চ্যাপ্টার স্টার্ট করি এন্ড পার্ট নাম্বার 2 এসিড ক্ষার ও লবণ। আমরা অম্ল ক্ষার এবং লবণ পার্টে আমরা স্টার্ট করবো। আমরা অম্ল জিনিস কিতা, ক্ষার জিনিস কিতা, লবণ জিনিস কিতা। আমরা দৈনন্দিন জীবনও বহুত জিনিসে আমরা স্বাদ লই, আর এটা স্বাদ টক হয় আর না তেতো হয়। বহুত যে স্বাদ হইতে পারে, বাট বহুত জিনিসের স্বাদ টক হয়, বহুত জিনিসের স্বাদ তেতো হয়। আমি সাইড ওয়াইজ স্ক্রিনও কয়েকটা পিকচার লাগাই আর সাইড ওয়াইজ কয়েকটা স্ক্রিন লাগাই। এই জিনিসের স্বাদ কিন্তু তেতো, টেস্ট করে একবার দেখিও। আর এই জিনিস স্বাদ কিন্তু আমরা টক। আব টক খেনে হয়, তেতো খেনে হয়, দুইটা জিনিসের পিছে কিন্তু টক হওয়ার পিছে কিন্তু খাম করে খেয়ে আমরা অ্যাসিডে, আর তেতো হওয়ার পিছে কিন্তু খাম করে খেয়ে আমরা খারে। আর অম্ল কি জিনিস, কার কি জিনিস, তারা কিতা কিতা ইম্পর্টেন্স আছে আমরা দৈনন্দিন জীবনও পুরা পার্টের মধ্যে আমরা পার্টে ডিটেলস দেখবাই। টোটাল পার্টে আমরা চার পার্টে ডিভাইড করব, part 1, part 2, part 3, part 4। And আমরা নেক্সট সানডে, আজকে তো স্যাটারডে, কালকে সানডে, নেক্সট সানডের ভিতরে আমরা পার্ট নাম্বার 2 রে কমপ্লিট করবো। আমরা প্রবলি শুক্রবারের ভিতরে আমরা পার্ট শেষ হয়ে যাব ইনশাল্লাহ। তুমি তার কাম হইলো কি তুমি পার্ট 1 দেখো, পার্ট 1 রে দেখি দেখি ফার্স্টে বুঝবাই, দেন নোটস বানাইবাই, ঠিক আছে? আর শেষ হওয়ার বাদে আমার নিচে ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ একটা লিঙ্ক দেওয়া আছে, ওগু জয়েন করলে আমি অন্য চ্যাপ্টারের নোটস তোমাদের গ্রুপও দিমু, আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ ওগু দিমু আমি। তুমি দেন পার্ট ডিসকাশন কমপ্লিট হয়ে গেলে তুমি দেন নোটস বানাইতে পারবে, ঠিক আছে? আর চ্যাপ্টারের নোটস আমি যখন এক্সপ্লেন করবো পুরা পেজ রে বোর্ডও, তুমি দেন লগে লগে মানে পজ করিয়া পুরা নোটস বানাইলিও, যাতে তোমাদের পার্টের সামারি মনে থাকবো এন্ড চ্যাপ্টারের ডিটেলস বুঝতে হেল্প হইব। আশা করি পুরা অল টোটাল 4 পার্টস যখন আমরা ক্লিয়ার করবো আগামীতে পুরা ক্লিয়ার হইব। এন্ড আজকে তো আমরা পার্ট 1ও ক্লিয়ার হইব। চলো আমরা ভিডিওরে স্টার্ট করি, পুরা জোশ লইয়া পুরা মোটিভেশন লইয়া আমরা পার্টরে কমপ্লিট করার চেষ্টা। এখন আমরা ট্রাই করবো অম্ল সম্বন্ধে বালা করি আমরা বেসিক কনসেপ্ট লওয়া, অম্ল কেতা জিনিস, অম্ল কেতা কেতা প্রকার হইতে পারে। তো দেখি আমরা ফার্স্ট অম্ল বা অ্যাসিড, তারে যা সাধারণত যদি আমরা টেস্ট করি তা আম্লিক দ্রব্য অম্ল সর্বদা কোন তার টেস্ট কিতা হইব, টক হইব। তোর আগে আমরা যা স্বাদ কিতা হইব, টক হইব গিয়া। আর তার সাধারণত স্পর্শ করলে আটালো আটালো লাগে। তো যদি কোনো দ্রব্যের স্বাদ কিতা টক হয়, তারে স্পর্শ করলে আটালো লাগে, তখন তারা কিতা কোয়া যাব, অম্ল কোয়া যাব। পয়েন্ট নাম্বার 1 গেল। পয়েন্ট নাম্বার 2 হইল গিয়া, যদি অম্লরে জলীয় দ্রবণ, মানে যদি অম্লরে জললগে মিলানি হয়, খার লগে মিলানি হয়, অম্লরে জললগে, যদি কোনো অম্লরে জলীয় দ্রবণ অম্লরে জললগে মিলানি হয়, তো সর্বদা হে বানায় H plus, H plus ion উৎপন্ন করে। অম্ল জলীয় দ্রবণে সর্বদা H plus ion উৎপন্ন করে। যে কোনো অম্লরে জললগে মিলাইলে সর্বদা হে H plus ion উৎপন্ন করবার। এটা আরহেনিয়াস কইছেন, আরহেনিয়াসে কইছেন ইয়া অম্ল মানে ও জিনিস যেটা কিতা করে জললগে মিলে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে। হাইড্রোজেন আয়ন মানে কিতা H plus. হ্যাঁ, কিন্তু হাইড্রোজেন আর হাইড্রোজেন আয়ন বনছে না, একটা জলের লগে মিলিয়ে থাকতো না, এগু পরে একটা অস্থির থাকে, পরে কিন্তু H+ একটা বনে যায়, কিন্তু হাইড্রোজেন আয়ন একটা পরিবর্তন বনে যায় H3O+, যেগুলো হয় আমরা হাইড্রোনিয়াম আয়ন, হাইড্রোনিয়াম আয়ন। তো বনে জলের লগে জলীয় দ্রবণে মিললে বনে হে H+, কিন্তু পরবর্তী একটা বদলে কিতা বনে যায় H3O+, যারা হয় আমরা হাইড্রোনিয়াম আয়ন। আশা করি বুঝতে পারছো। তো অম্ল মানে কিতা? যার স্বাদ টক, যে জলীয় দ্রবণে কিতা করে স্পর্শ, যার স্পর্শ করলে আঠালো লাগে এবং ইহা জলীয় দ্রবণে H+ ion উৎপন্ন করে। যে যে জিনিসে জলের লগে মিললে H+ ion উৎপন্ন করে তারে আমরা অম্ল কই, আর যদি উৎপন্ন করতে পারে না তখন তারে অম্ল হওয়া যেত না। নেক্সট, আমরা অম্লরে যদি আমরা লিটমাসের লগে মিলাই, আমি সাইড ওয়াইজ একটা পিকচার লাগাই, দেখবা আমি একটা লেবুর মাঝে একটা লিটমাস লাগাই, যে অংশ লিটমাস যে লেবুর মানে লিটমাস যে অংশ লেবুর মধ্যে তার রং কিন্তু দেখবা লাল হয়ে গেছে, তো উপর পার্ট দেখবা নীল কিন্তু। তো লিটমাস যদি অম্ল মানে অম্ল কিতা করে আম্লিক দ্রব্য নীল লিটমাসকে, লিটমাস দুই ধরনের হয়, লাল আর কিতা নীল হয়, তো অম্ল কিতা করে নীল লিটমাসকে লাল রঙে পরিণত করে। হে কিতা করে নীল লিটমাস রে, নীল লিটমাস নিয়ে অম্লর মাঝে নিলে নীল লগে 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 কিতা হইব লাল হইব, আর লাল লিটমাস নিলে লাল রং জেলা আছে ওলা আমরা থাকবো। মনে করো আমার কাছে একটা দ্রব্য আছে, একটা আমার আম্লিক, দুইটাও আমার আম্লিক, যদি আমি নীল আনি, যদি আমি নীল আনি, নীল লিটমাস লাগাই তো লগে লগে নীলও কিতা হয়ে যাব লাল হয়ে যাব, আর যদি লাল আনি আমি তো লাল রং জেলা আছে ওলা আমরা থাকবো। তো মনে রাখবা আম্লিক দ্রবণে লাল লিটমাস জেলা আছে ওলা থাকে, মানে লাল লিটমাসের রং কোনো পরিবর্তন হয় না, কিন্তু নীল লিটমাসের রং পরিবর্তন হয় কিতা হয়ে যায় লাল হয়ে যায়, কারণ আম্লিক দ্রবণের ধর্ম হইল গিয়া হে নীল লিটমাস রে লাল রঙে পরিণত করে। লিটমাস কিতা? তো লিটমাস হইল গিয়া এক ধরনের সূচক, এক ধরনের সূচক, এক ধরনের প্রশম দ্রব্য, এক ধরনের প্রশম দ্রব্য মানে যে আম্লিকও নাই কারকীয় নাই। তো যেগুলি লিটমাস রে এক্সাম কোয়েশ্চেন আয় কিন্তু লিটমাস রে খানটা কি আহরণ করা, খানটা কি এক্সট্রাক্ট করা হয়, তো লিটমাস রে এক ধরনের সমাঙ্গদি উদ্ভিদ, ধরনের সমাঙ্গদি উদ্ভিদ লাইকেন থেকে কিটা করা হয় এক্সট্রাক্ট করা হয়। আর যেগুলোর রং সাধারণ রং হইল বেগুনি, এক্সাম কোয়েশ্চেন হইতে পারে লিটমাসের সাধারণ রং কিটা, তখন আনসার হবে বেগুনি। আর খান থেকে আহরণ করা হয় লিটমাস রে লাইকেন থেকে আহরণ করা হয়। আর এই লিটমাস যদি অম্লর লগে মিলে তখন তার রং নীল থেকে কিতা হয়ে যায় লাল হয়ে যায়। ধর্ম হইল গিয়ে অম্লর ধর্ম হে নীল লিটমাসটা কিতা করে লাল রঙে পরিণত করে। কারণ সব জিনিস তো আমরা স্বাদ লইতে পারতাম না, টেস্ট করতে পারতাম না। তো আমরা যদি কোনো জিনিস টেস্ট লই না, সিম্পলি আমরা লিটমাস লাগাইয়ে চেক করতে পারবো। লিটমাস লাগাইলে লগে লগে অম্লিক বস্তুর রং কিতা হইব নীল থাকে লগে লগে কিতা হইব লাল হইব। যেগুলো আমি পিকচারে লাগাইছি তাহলে দেখছো তুমি যে অংশ লেবুর মাঝে গেছে তার রং কিতা হয়ে গেছে লাল কালার হয়ে গেছে, because হইল গিয়া খাল লাগিয়া, because হইল গিয়া এখানে অম্লিক ধর্ম তাহার লাগিয়া। আশা করি মাত বুঝছো। নেক্সট হইল গিয়া অম্লরে যদি জললগে মিলাও, আম্লিক দ্রব্যর যে কোনো জিনিসের মাঝে অম্ল থাকলে তারা যদি অম্লরে জললগে মিলাইলে হে বিদ্যুতের পরিবাহিত নর্মালি সাধারণত পিওর ওয়াটার, পিওর বিশুদ্ধ জল কিতা হয় না, বিশুদ্ধ জল আম্লিক হয় না, ক্ষারকীয় হয় না, মানে বিদ্যুৎ পরিবহন করতে পারে না। মনে করো ডিস্টিল ওয়াটার, ডিস্টিল ওয়াটারে কিতা করতে পারে না, বিদ্যুৎ পরিবহন করতে পারে না, কারণ তার মাঝে কোনো ধরনের লবণ মিশ্রিত থাকে না। কিন্তু যদি ডিস্টিল ওয়াটারের লগে খারে মিলাই দিই, আমরা অম্লরে মিলাই দিই, তখন কিন্তু হ্যাঁ বিদ্যুৎ পরিবাহিত করতে পারবো, তড়িৎ পরিবাহিত করতে পারবো। মনে রাখবাই যে কোনো অম্ল সর্বদা কিতা হয়, জলে দ্রবীভূত হয়, মানে জলের লগে হ্যাঁ আরামসে কিতা করতে পারে, মিলতে পারে। তো ওই লগে কয়েকটা ধর্ম, এগুলো লগে অম্লর বেসিক ধর্ম। নাম্বার 1 স্বাদ টক, তার স্পর্শ করলে আটালো লাগে। নাম্বার 2 হইল গিয়া জলীয় দ্রবণে হে H+ ion উৎপন্ন করে। নাম্বার 3 ইহা নীল লিটমাসকে লাল রঙে পরিণত করে। আর নাম্বার 4 হইল গিয়া ইহার জলীয় দ্রবণ তড়িৎ পরিবাহী হয় এবং জলে কিতা দ্রবীভূত হয়। তো ওগুলোকে অম্ল সম্বন্ধে ধারণা পাইলাম আমরা। আমি এখন যে মুখ কিতা কিতা প্রকারের অম্ল হইতে পারে, কিতা কিতা প্রকারের অম্ল হইতে পারে, তোরা বালা করে বোর্ডও দেখো একবার দিয়ানছে। আমি লেখছি অম্লিক প্রকার। প্রকারও গেলে নাম্বার 1 প্রকার, একটা প্রকারটি কয়েক ভাগে ভাগ করে, কয়েক জিনিসের উপরে বেস করে প্রকার করা হয়। নাম্বার 1 হলো স্ট্রেংথের উপরে, স্ট্রেংথ মানে তীব্রতা, স্ট্রেংথ মানে তীব্রতা, তীব্রতার উপরে ভাগ করে দুই ভাগ করা হয়। এগুলো হয় তীব্র অম্ল, যেগুলো হয় স্ট্রং অ্যাসিড, আর এগুলো হয় মৃদু অম্ল, যেগুলো হয় উইক অ্যাসিড। স্ট্রং অ্যাসিড তীব্র অম্ল, পাওয়ারফুল, আর উইক মানে মৃদু মানে উইক মানে হালকা, বুঝা গেছে? তো তীব্রতার উপরে ভাগ করে দুই ভাগ করা হয়, তীব্র অম্ল, মৃদু অম্ল। আর তীব্র অম্ল মানে কিতা, যে আমরা দেখছি হনো অম্ল কিতা করে জলীয় দ্রবণে H+ ion উৎপন্ন করে, আর যে অম্ল কিতা করব বেশি পরিমাণে H+ বানাইবো তার এখন তীব্র অম্ল, আর যে অম্ল কিতা করব কম পরিমাণে H+ বানাইবো তার এখন আমরা মৃদু অম্ল। যদি একটা অম্ল কিতা করে জলীয় দ্রবণে বেশি পরিমাণে H+ বানায়, লেখা আছে দেখো বেশি পরিমাণে H+ উৎপন্ন করে, একটা অম্ল যদি বেশি পরিমাণে H+ উৎপন্ন করে তারা কই আমরা তীব্র অম্ল, আর একটা অম্ল যদি কিতা করে কম পরিমাণে H+ উৎপন্ন করে তারা কই আমরা মৃদু অম্ল, উইক অ্যাসিড। এখানে আমি মানে উদাহরণ লইছি HCl hydrochloric acid, HNO3 nitric acid, H2SO4 sulphuric acid. তো hydrochloric acid, nitric acid, sulphuric acid তিনটা হইল গিয়ে তীব্র অম্ল, কারণ এটা কিতা করে জলের লগে মিললে বেশি পরিমাণে H+ ion উৎপন্ন করে। অপরদিকে লইছি আমি ফর্মিক অ্যাসিড, পিঁপড়ার খামর পিঁপড়াকে খাওয়া মারলে তোরা আতো কিতা করে মানে সিঙ্কারি দিয়ে না আমরা তোরা মানে ডিস্টার্ব ফিল হয় না, কেন হয়? কারণ পিঁপড়ার খামরের মাঝে ফর্মিক অ্যাসিড থাকে, তো পিঁপড়ার খামরের মাঝে যে অ্যাসিড থাকে ফর্মিক অ্যাসিড, এটা এক ধরনের মৃদু অম্ল। নেক্সট সাইট্রিক অ্যাসিড, লেবুর মধ্যে খেয়ে থাকে যে অম্ল থাকে তারা কই আমরা সাইট্রিক অ্যাসিড, তারও হেও কিন্তু এক ধরনের মৃদু অম্ল। এরপর অ্যাসিটিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড সিরকার মধ্যে থাকে যে টেঙ্গা, সিরকা টেঙ্গা থাকে, সিরকা টেঙ্গা ভিনেগার, ভিনেগার টেঙ্গা থাকে এখানে, তার মাঝে খেয়ে থাকে অ্যাসিটিক অ্যাসিড থাকে, তার স্বাদও কিন্তু আমরা টক, আর টক মানে হে অম্ল, আর হেও কিতা এক ধরনের মৃদু অম্ল। তো এই তিনটা পাইলাম কিতা আমার মৃদু অম্ল, কারণ তারা কিতা করে জলের লগে মিললে কম পরিমাণে H+ উৎপন্ন করে, আর এগুনতে কিতা করে বেশি পরিমাণে hydrochloric acid, nitric acid, sulphuric acid তিনটা হলো গিয়া তীব্র অম্লর উদাহরণ। তো ইউন গেল গিয়া তীব্রতার উপরে স্ট্রেংথ দেয়া, যে বেশি পাওয়ারফুল আর কম পাওয়ারফুল, যে বেশি পরিমাণে H+ বানাইবো হে তীব্র অম্ল, আর যে কম পরিমাণে H+ বানাইবো হে আমরা মৃদু অম্ল। নেক্সট আমরা উৎসের উপরে, খানটা কি আমরা একটা আহরণ করি। আর যদি আমি এগুলো ডাইরেক্টলি প্রকৃতি থেকে আহরণ করি, ডাইরেক্টলি প্রকৃতি থেকে আহরণ করি, তারা কিতা কইমু আমরা? জৈবিক। তারা এখন আমরা জৈবিক, জৈবিক ইংলিশে কয় অর্গানিক, ঠিক আছে? এখন ও যে জৈবিক মানে রাখবাই, এই জৈবিক তার মাঝে সর্বদা খেয়ে থাকতে লাগবো, কার্বন থাকতে লাগবো। জৈবিক মানে মিন্স তার মাঝে খেয়ে আছে, কার্বন আছে। ই যদি কোনো উৎসরে ডাইরেক্টলি প্রকৃতি, প্রকৃতি কই দেখে উদ্ভিদ বা খেয়ে আমরা প্রাণী, যদি উদ্ভিদ বা প্রাণী তাকে আহরণ করা হয় তখন তারা কিতা কয়? জৈবিক কয়। কিতা কয় তারে? জৈবিক কয়। আর ওই যে উদাহরণ তিনটা লইছি আমি কেন, ফর্মিক অ্যাসিড খার মাঝ থেকে ফিফলার খামড়ের মাঝে থাকে, সাইট্রিক অ্যাসিড লেবুর মধ্যে থাকে, অ্যাসিটিক অ্যাসিড আমরা সিরকার মধ্যে থাকে। তো এই যে তিনটা বা আমরা ল্যাকটিক অ্যাসিড কিতা লইতে পারবা, ল্যাকটিক অ্যাসিড কই থাকে? দইয়ের মধ্যে থাকে। তো lactic acid, formic acid, citric acid, acetic acid, এই সব যে সাইটটা নাম লইছি এই সব কিতা আমার উদ্ভিদ বা প্রাণী থেকে আমরা আহরণ করা হয়। সাধারণত অক্সালিক অ্যাসিড, আমরা ফলিক অ্যাসিড, এই সবকে মেলিক অ্যাসিড, সব কিতা আমরা এক ধরনের অর্গানিক, সব এক ধরনের জৈবিক অম্ল, কারণ তারারে উদ্ভিদ বা প্রাণী থেকে কিতা করা আহরণ করা হয়। যদি কোনো অম্লরে প্রকৃতি থেকে ডাইরেক্টলি আহরণ করা হয় উদ্ভিদ বা প্রাণী থেকে, তারা কিতা হয় আমরা জৈবিক অম্ল। আর যদি এগুলো আমরা ইন্ডাস্ট্রি বানাই, যদি আমরা এগুলো ইন্ডাস্ট্রি আমরা নিজে কৃত্রিমভাবে প্রস্তুত করা হয়, তখন তারা কিতা হয় অজৈবিক বা খনিজ অম্ল, বা কিতা হয় খনিজ অম্ল। তীব্র অম্ল, মৃদু অম্ল, জৈব বা জৈবিক বা জৈব। জৈবিক অম্ল মানে যেগুলো প্রকৃতি থেকে আহরণ করার, মনে রাখবে তার মধ্যে কার্বন থাকবো থাকবো, অর্গানিক। আর ও যে মিনারেলস এটা কয় ইনঅর্গানিক, কিতা কয় ইনঅর্গানিক। ইনঅর্গানিক মানে তার মাঝে খেয়ে নাই, কার্বন নাই। তো মূলত ইনঅর্গানিক তার মাঝে কার্বন নাই। সাধারণত তারা এখান থেকে আহরণ করা হয়, আমরা ইন্ডাস্ট্রি বানানি হয়, নিজে নিজে বানানি হয়। উদাহরণস্বরূপ HCl, HNO3, H2SO4। আর HCl, HNO3, H2SO4 normally প্রকৃতিত পাওয়া যায় না, তারা কিতা করে আর্টিফিশিয়ালি বানানি হয়। আর তারার মাঝে কিন্তু অম্লের পরিমাণ বেশ থাকে, আর এটার মাঝে অম্লের পরিমাণ কিন্তু কম থাকে, জৈবিক এগুলোর মাঝে অম্লের পরিমাণ কম থাকে। নেক্সট হলো গিয়ে আমরা ঘনত্বের উপরে বেস করি, মানে বেশি অম্ল না কম অম্ল, দুই ভাগে ভাগ করা হয়, ঘন আর লঘু। ঘন মানে ও অম্ল যেগুলোর মাঝে অম্লের পরিমাণ বেশি আর জলের পরিমাণ কম, আর লঘু মানে ওগু যেগুলোর মাঝে জলের পরিমাণ বেশি। তো সিম্পলি বুঝাইলে গণরে বুঝাইলে কেন বুঝানি যায় কিলা আমরা দিয়া ঘন হইলে আমরা অম্ল কম, অম্ল বেশি, সরি অম্ল কিতা আমরা বেশি আর জল কিতা আমরা কম। যদি জলের পরিমাণ কম হয় আর অম্লের পরিমাণ বেশ থাকে তখন তারা ঘন মানে ঘনীভূত হয় বা ঘন হয় আমরা গেছে। আর লঘু কইতে বুঝবো কিতা আমরা জলের পরিমাণ কিতা আমরা বেশি আর অম্লের পরিমাণ কিতা আমরা কম। যদি ও ক্রাইটেরিয়া ফলো হয় যেখানে জলের পরিমাণ বেশ থাকে অম্লের পরিমাণ কম থাকে তারা কয় লঘু মাত্রা দিয়ে আমরা। আর সাধারণত তীব্র মানে ঘন ওগুলি আমরা লঘু বানাই, যেগুলি এখন লঘুকরণ, যে প্রক্রিয়া ঘন অম্লরে কিতা করা লঘু করা হয়, এগুলি এখন লঘুকরণ করে আমরা ব্যবহার করি দৈনন্দিন জীবনও। তো লঘু অম্ল মানে যার মাঝে জলের পরিমাণ বেশ থাকবো আর অম্লের পরিমাণ কম থাকবো, আর তীব্র মানে ঘনের মাঝে অম্লের পরিমাণ বেশ আর জলের পরিমাণ কম থাকবো। তো ওই লোকে আমরা বেসিক আইডিয়া রেগার্ডিং আমরা অম্ল কি জিনিস আর অম্লর মাঝে আমরা অম্লর মাঝে কিতা কিতা প্রকার হইতে পারে। আমরা এখন সেম হলা ক্ষার সম্বন্ধে দেখবো, ক্ষার কিতা জিনিস আর কিতা কিতা প্রকার হইতে পারে ক্ষারর, তার সম্বন্ধে আমরা এখন দেখবো। তো এখন আমরা ট্রাই করবো জেলা আমরা অম্লরে স্টাডি করছিলাম পুরো ডিটেলস একবারে সেম হলা আমরা ক্ষারটাও দেখবো, আমরা ক্ষার কিতা জিনিস কিতা কিতা প্রকার হইতে পারে। তো ফার্স্ট ক্ষার, ক্ষার ইংলিশে হয় আমরা বেস। আর ক্ষার নর্মালি তার স্বাদ কিতা, স্বাদ হলো তেতো, যেটা জিনিসের স্বাদ কিতা অলরেডি আমরা আগে মাতছি ইন্ট্রোডাকশন পার্টও, যেন কিতা কিতা জিনিসের স্বাদ, স্বাদ যদি কোনো তেতো হয় যে কোনো জিনিসের আমরা আগে মাতছি আমরা স্বাদ তেতো হইলে একটা কিতা হই আমরা অম্ল। যে কোনো আমরা প্রকৃতির মাঝে বহুত জিনিস স্বাদ তেতো আছে, তিতা আছে, কেনে আর তিতা তার লাগে তার মাঝে খেয়ে আছে ক্ষার থাকার লাগে তার স্বাদ কিতা তিতা আছে। নেক্সট তার স্পর্শ করলে কিতা হয় পিচ্ছিল হয়। নর্মালি সাবান দেখছি আমরা, সাবানের এক্সাম্পল, সাবানও কিতা করে আমরা শরীরে কিতা লাগে পিচ্ছিল পিচ্ছিল লাগে এখানে, কারণ তার মাঝে খেয়ে আছে আমরা ক্ষার আছে। নেক্সট হইলো গিয়ে আমরা স্বাদ দেখলাম, স্পর্শ করলে কিতা হয় বুঝলাম। নেক্সট যদি ক্ষার দিয়ে জললগে মিলানি হয়, যেটা অম্লরে মিললে কিতা বানায় H+, same হলা ক্ষার দিয়ে জললগে মিললে কিতা বানায় OH-। একটাও আরহেনিয়াস, মানে আরহেনিয়াসে কইছেন, তাই কইছেন যদি ক্ষার মানে ও পদার্থ ও দ্রব্য যেটা জলীয় দ্রবণ মানে জললগে মিললে সর্বদা সে বানাইব OH-, OH রে কয় হাইড্রোক্সাইড আয়ন, আর হিগুরে কয় H+ রে কয় হাইড্রোজেন আয়ন, আর ক্ষার রে কয় OH-। তো OH- রে কয় hydrogen sorry hydroxide ion, OH- মানে হাইড্রোক্সাইড আয়ন আর H+ মানে হাইড্রোজেন আয়ন। তো অম্ল বানায় H+ hydrogen ion, আর ক্ষারে বানায় OH- যেগুলো কয় আমরা হাইড্রোক্সাইড আয়ন। ঠিক আছে মাত? তো অম্ল সর্বদা জলীয় দ্রবণে OH- উৎপন্ন করে, যেটা জিনিসে যে দ্রব্য জললগে মিলে OH- উৎপন্ন করবো তারা কিতা কইমু আমরা ক্ষার কইমু আমরা। নেক্সট গেল আমরা যদি অম্লরে জেলা আমরা লিটমাসের লগে মিললে অম্ল কিতা বানাইছিল নীল লিটমাস লাল হইছিল, কিন্তু ইনো উল্টা ক্ষারর কেসও লাল লিটমাস কিতা বনবো গিয়া নীল হইব, লাল লিটমাস নীল রঙে পরিণত, মানে লাল লিটমাস যদি মিলাই নি আমরা নীল রং পরিবর্তন হইব। তো ক্ষারর কেসও উল্টা, ক্ষারে কিতা করে ক্ষারর মাঝে নীল গেলে নীল লিটমাস, লাল লিটমাস গেলে কিতা হইব নীল হইব, আর নীল লিটমাস মিলাইলে কিতা হইতো না, যে রং আছে ও রং থাকবো। তো যে কোনো দ্রব্য যদি ক্ষার হয় তার মাঝে আমরা নীল লিটমাস মিলাই, নীল লিটমাস মিলাইলে তার রঙের কোনো পরিবর্তন হইতো না, কিন্তু লগে লগে লাল লিটমাস মিললে তার রং কিতা হইব লাল থাকিয়া নীল হইব। সাইডে আমি এক্সাম্পল দিয়া তোমার সাবানের মাঝে দেখো আমি লিটমাস লাগাই রাখছি, যত অংশ যে লিটমাসের যে অংশ সাবানের লগে মিলছে তার টুকরা দেখো লালটা কিতা হয়ে গেছে নীল হয়ে গেছে। কেন হয়েছে? কারণ ক্ষারে কিতা করে লাল লিটমাসের নীল রঙে পরিবর্তন করে, আর নীল লিটমাসের রঙের কোনো পরিবর্তন হয় না। দৈর্ঘ্য জানা দরকার, নীল লিটমাস দিলে কি হইব তার রং পরিবর্তন হইতো না, আর লাল লিটমাস দিলে লগে লগে ওটা কিতা হইব নীল হয়ে যাবে, কারণ ক্ষারের ধর্ম হইল গিয়া হ্যাঁ লাল লিটমাসরে নীল পরিবর্তন করে।
নেক্সট হইল গিয়া জল ইগো অলরেডি সোজা আমরা অম্ল ক্ষার দুটার লাগে কমন, জললগে মিললে তারা কিতা করতে পারে, তড়িৎ পরিবাহিত করতে পারে, মানে বিদ্যুৎ পরিবাহিত করতে পারে। যেলা অম্ল জলের লগে মিলে তড়িৎ পরিবাহী হয়, সেম হলা ক্ষারও জলের লগে মিললে কিতা হয়, তড়িৎ পরিবাহী মানে বিদ্যুৎ পরিবহন করতে পারে। তো গেল আমরা ক্ষার সম্বন্ধে ধারণা। নেক্সট আমরা কিতা কিতা প্রকারের ক্ষার হইতে পারে, সেম জেলা অম্ল সেম হলো আমরা ক্ষার, মানে আমরা ক্লাসিফিকেশন ভাগ করা হয় সেম জিনিসের উপরে। নাম্বার 1 করা হয় স্ট্রেংথের উপরে, মানে তীব্রতার উপরে, কে বেশি ক্ষার কে কম ক্ষার। তো তীব্রতার উপরে ভাগ করলে দুই ভাগ করা হয়, তীব্র ক্ষার আর মৃদু ক্ষার, স্ট্রং বেস আর উইক বেস। স্ট্রং বেস মানে যে বেশি পরিমাণে সে বানাইব OH মাইনাস, যে দ্রব্য বেশি পরিমাণে OH মাইনাস বানাইব, দুইটা ক্ষারের মধ্যে কে তীব্র আর কে মৃদু তুলনা করলে যে বেশি OH মাইনাস বানাইব হে হইব তীব্র, আর যে কম পরিমাণে OH মাইনাস বানাইব হে হইল মৃদু। তো যে দ্রব্য বা যে ক্ষার বেশি পরিমাণে OH মাইনাস উৎপন্ন করে তারে হয় তীব্র ক্ষার। উদাহরণস্বরূপ NaOH, KOH, sodium hydroxide, OH তে হাইড্রোক্সাইড হয়, তো সোডিয়াম হাইড্রোক্সাইড আর potassium hydroxide, Na sodium hydroxide, OH রে হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড, কে মানে পটাশিয়াম আর ওখানে KOH মানে পটাশিয়াম হাইড্রোক্সাইড। তো সোডিয়াম হাইড্রোক্সাইড পটাশিয়াম হাইড্রোক্সাইড দুইটাও কিতা আমরা তীব্র ক্ষার, কারণ তারা কিতা করতে পারে, প্রচুর পরিমাণে OH মাইনাস উৎপন্ন করতে পারে জলীয় দ্রবণে জলের লগে মিললে। সেম হলা calcium hydroxide, ammonium hydroxide, Ca মানে ক্যালসিয়াম, OH মানে হাইড্রোক্সাইড, তো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আর NH4 দেখো অ্যামোনিয়াম, তো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। তো CaOH2 calcium hydroxide, ammonium hydroxide দুটা হইল গিয়ে আমরা এক ধরনের মৃদু ক্ষার, কারণ তারা কিতা করতে পারে, কম পরিমাণে OH মাইনাস উৎপন্ন করে। গেল আমরা তীব্রতার উপরে। আবার এখন উৎসের উপরে, উৎসের উপরে আগর লাগান সেই ভাগ জৈবিক আর অজৈবিক, বা এগুলো অজৈবিক রে খনিজ হয়, তো জৈবিক যেটারে প্রকৃতি থেকে আহরণ করা হয়, উদাহরণস্বরূপ পাইরিডিন, পাইরিডিন সাধারণত কোলটার থেকে আহরণ করা হয়, কোলটার থেকে আহরণ করা হয়। তো নর্মালি প্রকৃতি থেকে কোনো কোনো জিনিসটা কিতা করা হয়, নর্মালি উদ্ভিদ প্রাণী থেকে তুমি লেখতে পারবে কিতা আমার লাগে প্রকৃতি, যদি প্রকৃতি থেকে তারা আহরণ করা হয় তখন তারা কিতা হয় আমরা জৈবিক, তার মাঝে কিন্তু কার্বন থাকে। আর অজৈবিক বা খনিজ একটা কিতা করা হয় ইন্ডাস্ট্রি বানাইতে লাগে, আমরা সিনথেটিক্যালি প্রডিউস করতে লাগে, আর্টিফিশিয়ালি বানাইতে লাগে। যেমন ধরে নাও সোডিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড, এটা কিন্তু আমরা নিজে আহরণ করতে লাগে না, আমরা ইন্ডাস্ট্রি বানাইতে লাগে, আমরা ম্যানুফ্যাকচারিং করতে লাগে। তো গেল গিয়ে নেক্সট আমরা উচ্চের উপরে বেস করে দুই ভাগ গেল আমরা। আমি নেক্সট ঘনত্বের উপরে, ঘনত্বের উপরে আগর লাগান সেম দুই ভাগ, ঘন আর লঘু। ঘন মানে যার মাঝে অম্লর ক্ষারর পরিমাণ বেশি, ক্ষারর পরিমাণ বেশ, জলের পরিমাণ কম। আর লঘু মানে ওগু যেগুর মাঝে কিতা আছে জলের পরিমাণ বেশ আর ক্ষারর পরিমাণ কিতা আছে কম। যদি ক্ষারর পরিমাণ কম হয় আর জলের পরিমাণ বেশ হয় তাহলে কিতা হয় লঘু, ঠিক আছে।
সরি ক্ষারের পরিমাণ কম আর জলের পরিমাণ বেশি, আর ঘন হইলে ক্ষারের পরিমাণ বেশি আর জলের পরিমাণ কম। তো ওই লগে আমরা জেলা আমরা অম্লরে এক্সপ্লেন করলাম, সেম হলো ক্ষার। অম্ল কি জিনিস, ক্ষার কি জিনিস, ডিটেল আমরা সম্বন্ধে বালা করিয়া জানলাম। এখন আমরা জানবো যে জিনিসে আমরা অম্ল ক্ষার বুঝতে সাহায্য করে তার সম্বন্ধে আমরা এখন দেখবো। অম্ল আর ক্ষার সম্বন্ধে আমরা ডিটেল আলোচনা করছি, আমরা অম্ল কি জিনিস, ক্ষার কি জিনিস আমরা বালা করে বুঝছি। এখন আমরা অম্ল আর ক্ষার বুঝতাম গেলে আমরা এই জিনিসগুলো অম্ল বা এই জিনিসগুলো ক্ষার, তো এগুলো ক্ষার সাহায্যে বুঝবো এখন আমরা দেখবো। তো আমরা টপিক হইল কি সূচক, যেগুলো ইংলিশে কোয়া ইন্ডিকেটর। আর নর্মালি ইন্ডিকেটর মানে কি তোমারে বুঝাইব হয় তুমি কোন দিকে যাইতা, তোমার দিক নির্দেশন করে। আর এখানেও আমরা সূচক বা ইন্ডিকেটর বলতে বুঝবো আমরা ও জিনিস বা ও দ্রব্য যেটা অম্ল আর ক্ষারের উপস্থিতি কিতা করে আমরা নির্দেশ করে, যেটা জিনিসে অম্ল আর ক্ষার উপস্থিতি নির্দেশ করতে আমরা কিতা করব, সাহায্য করব, তারা কিতা করবো সূচক বা ইন্ডিকেটর। সূচক মানে ইংলিশে তারা ইন্ডিকেটর হয়। যেটা জিনিসে তার উপস্থিতি আমরা অম্ল আর ক্ষার নির্দেশ করতে কিতা করব, সাহায্য করব, তারে কইমু আমরা সূচক, ইংলিশে কয় ইন্ডিকেটর। আর উপস্থিতি, তার উপস্থিতি নির্দেশ করব গেলে তার উপস্থিতি হয় রং বদলিব আর নাই গন্ধ বদলিব, ঠিক আছে? যেমনে আমি ও জিনিসকে অম্লর লগে দিমু তার রং বদলিব আর নাই তার গন্ধ বদলিব। যদি যে জিনিসের উপস্থিতি অম্ল আর ক্ষার নির্দেশ করে সাহায্য করে তারা কিতা কইমু আমরা সূচক। আমরা বইয়ের মাঝে, আমরা এনসিইআরটির মাঝে তিন ধরনের সূচক সম্বন্ধে আলোচনা করা হয়েছে। একটা হলো গিয়া প্রাকৃতিক সূচক, এগুলো গিয়া কৃত্রিম সূচক, এগুলো গিয়া ঘ্রাণ সম্বন্ধীয় সূচক। পরে আমরা কিন্তু পার্ট 1 কমপ্লিট, আর পার্ট 2-র মাঝে আমরা অম্লর রাসায়নিক ধর্ম সম্বন্ধে আমরা আলোচনা করবো। তো পার্ট 2 তুমি তেন আজকে পাইলে কি স্যাটারডে, তুমি তেন মানডে পাইবা, তো তুমি তেন মানডের আগে পার্ট 1 ডে কমপ্লিট করো কাইন্ডলি। হ্যাঁ, তো আমরা তিন ধরনের সূচক আছে, প্রাকৃতিক সূচক, কৃত্রিম সূচক আর ঘ্রাণ সম্বন্ধীয় সূচক। ইংলিশে কয় প্রাকৃতিক তো ন্যাচারাল হয় জানরাই সবে, কৃত্রিম হয় সিনথেটিক অর আর্টিফিশিয়াল, আর এগুলি হয় অলফ্যাক্টরি। তো ন্যাচারাল ইন্ডিকেটর, সিনথেটিক ইন্ডিকেটর আর অলফ্যাক্টরি indicators. ইংলিশ জানা জরুরি, because আপার ক্লাসও গেলে তোমার ইংলিশ লাগবে, যার লাগে টার্মস মোটামুটি আইডিয়া থাকলে রিলেট করতে পারবে। তো আমরা এখন প্রাকৃতিক সূচক কিতা কিতা আমরা মাঝে প্রকৃতির মাঝে আছে ওগুলো সম্বন্ধে দেখবো। সবার আগে আমরা যার সম্বন্ধে জানি হে হলো কি আমরা লিটমাস। লিটমাসও কিন্তু এক ধরনের প্রাকৃতিক সূচক। কেন প্রাকৃতিক? কারণ তারা আহরণ করার খান থেকে লাইকেন থেকে অলরেডি আমরা দেখছি। তো লিটমাসের ধর্ম কিতা, হে অম্লর মাঝে গেলে লাল লিটমাস কিতা থাকে, লাল লিটমাস লাল থাকে, কিন্তু নীল লিটমাস লগে লগে কিতা হয়ে যায়, নীল থেকে কিতা হয় লাল হয়। নীল লিটমাস লাল হয়, লাল লিটমাস লাল থাকে। কারের মধ্যে গেলে নীল লিটমাস নীল থাকে, কিন্তু লাল লিটমাস লগে লগে কিতা হয়ে যায়, নীল হয়ে যায়। অলরেডি আমরা এক্সপ্লেন করলে তো আমি এগুলোর উপরে যেটা এমফাসাইজ করা যায় না।
নেক্সট হইল গিয়ে আমরা যার সম্বন্ধে আলোচনা, হে হলো গিয়ে হলুদ। হে হলো গিয়া হলুদ। নর্মালি আমরা গরজ খাসা হলুদ থাকে না একটা হলুদ যদি হলুদ রে অম্লর লগে মিলাই, দেখো রং বদলার, কিন্তু লিটমাসও রং বদলার। হলুদ যদি আমি অম্লর লগে মিলাই তার রং হলুদ জেলা আছে ওলা থাকবো, হলুদের রং হলুদ থাকবো, কিন্তু ক্ষারর লগে মিললে তার রং মানে পিঙ্ক আর red, in between pink R red হয় আর না লাল হয় আর না মানে পিঙ্ক হয়, গোলাপি আর লাল এর মধ্যেখানে থাকে গিয়া পিঙ্কিশ রেড, বুঝা গেছে মাত? তো লাল হলুদের লগে হলুদ ক্ষারের লগে মিললে তার রং কি পিঙ্কিশ রেড হয়ে যায়, আর অম্লর লগে মিলে তার রং হলুদ থাকে। তো যদি আমি হলুদ রে নিয়ে অম্লর লগে মিলাই আর কালোর লগে মিলাই, তো অম্লর লগে মিললে তো তার হলুদ রং জেলা আছে ওরা থাকবো, কিন্তু ক্ষারের লগে মিলে তার রং লগে লগে বদলে বুঝবো কিটা আমরা কোনটা অম্ল কোনটা কিটা আমরা ক্ষার। দেখো হ্যাঁ রং বদলাইয়া তার হলুদের উপস্থিতি আমার অম্ল আর ক্ষার নির্দেশ করতে কিটা করে আমারে সাহায্য করে, যার লাগে হলুদ কিটা আমরা এক ধরনের সূচক কইম আমরা। নেক্সট হওয়া যাবো কিতা আমরা হলুদ তো বুঝলাম, নেক্সট আমরা জবা ফুল। জবা ফুলও কিতা এক ধরনের প্রাকৃতিক সূচক, কেমনে কাম করে? হে অম্লর লগে মিললে, অম্লর লগে মানে জবা ফুলের পাপড়ি, যে পাপড়ি তার পাপড়ি থেকে এক্সট্রাক্ট করা, তার আহরণ করা হয়। যদি অম্লর লগে মিললে তার রং কিতা হয়ে যায় লাল কালার হয়ে যায়, আর ক্ষারের লগে মিললে তার রং ব্লু কালার থাকে, ব্লু কালার ব্লুইশ কালার হয়, নীল রঙের একটা কালার হয়, আর কালো অম্লর লগে মিলে তার রং রেড কালার থাকে। তো গেল আমরা জবা ফুল গেল, হলুদ গেল, লিটমাস গেল, এরপরে বাঁধাকপি। আর বাঁধাকপির মাঝে সব আমরা যেগুলো নর্মালি বাড়ির যেগুলো খাই একটা বাঁধাকপি না, আমরা কেন স্পেসিফিক্যালি কেন লাল বাঁধাকপি, রেড ক্যাবেজ, লাল রঙের যে বাঁধাকপি থাকে ও বাঁধাকপির মাত খাওয়ার। লাল রঙের বাঁধাকপির অম্লর লগে মিললে, অম্লর লগে মিললে তার রং লাল বা কিতা হয় পিঙ্ক কালার হয় বা গোলাপি হয়, আর ক্ষারের লগে মিললে তার রং সবুজ বা কিতা হলুদ হয়। তো অম্লর লগে মিললে হে বানার লাল বা কিতা পিঙ্ক কালার, লাল বা আমার গোলাপি কালার, আর ক্ষারের লগে মিললে হে সবুজ বা কিতা হলুদ বানায়, যার লাগে তারা কিতা হয় আমরা প্রাকৃতিক সূচক কোয়া যায়, কারণ হে উপস্থিতি, তার উপস্থিতি আমার অম্লকার নির্দেশ করতে কিতা সাহায্য করে। তো সাইডটা উদাহরণ লইছি আমি, এগুলোকে লাল বাঁধাকপি, এগুলোকে লিটমাস, এগুলোকে হলুদ, এগুলোকে জবা ফুল। তো সাইডটা কিন্তু প্রাকৃতিক সূচক, কারণ তারা প্রকৃতি থেকে আহরণ করা হয়। নেক্সট হলো কি আমরা কৃত্রিম সূচক, যারা আমরা আর্টিফিশিয়ালি বানাইতে লাগে বা আমরা মানুষের দ্বারা তৈরি করা হয়। আর কৃত্রিমের মাঝে গেলে আমরা দুইটা নাম আমরা এনসিইআরটির মাঝে আছে, একটা হলো মিথাইল অরেঞ্জ, মিথাইল অরেঞ্জ, আর একটা হলো গিয়া ফেনফথিলিন, ফেনলফথিলিন। আমি তোমাদের স্ক্রিনও লাগাই আর দুইটা মিথাইল অরেঞ্জ আর ফেনফথিলিনের ডাব্বা, মানে আমরা ল্যাবরেটরি গেলে, আপার ক্লাসও গেলে, 11ও গেলে আমরা যারা সায়েন্স লয়ে যাইমু আমরা কিন্তু বহুত বেশি ইউজ করবো মিথাইল অরেঞ্জ আর ফেনলফথেলিন স্পেশালি বায়োলজি। তো আমরা মিথাইল অরেঞ্জ রে কিতা খাম আর ফেনফথেলিন কিতা খাম। তো মিথাইল অরেঞ্জে অম্লর লগে মিললে, অম্লর লগে মিললে তার কালার কিতা হয় পিঙ্ক রেড হয়, পিঙ্কিশ রেড হয়, ডিপ পিঙ্ক হয় আর ডিপ রেড কালার হয়। আর ক্ষারের লগে মিললে তার রং কিতা হয় হলুদ হয়। তো মিথাইল অরেঞ্জ রে তুমি যদি ক্ষারের লগে মিলাও তো লগে লগে তার রং হলুদ হয়ে যাব, পুরা ডিপ ইয়েলো কালার। এবার সাইডে আমি স্ক্রিনও লাগাই তুমি দেখবাই। আর অম্লর লগে মিললে রেড পিঙ্ক কালার হয়, পিঙ্কিশ রেড ইয়া ডিপ পিঙ্ক মানে বা লাইট পিঙ্ক কালার একটা আইতে পারে, ঠিক আছে। তো অম্লর লগে আয়, অম্লর লগে মিললে হ্যাঁ কিতা পিঙ্ক রেড কালার বানায়, আর ক্ষারের লগে মিলে ইয়েলো কালার বানায়।
ফেনফথেলিন সাইডে দিয়ে লাগাইলে আছে ডাব্বা। ফেনফথেলিনে কিতা করে, অম্ল লগে মিললে কোনো কালার পরিবর্তন হয় না, বর্ণহীন থাকে, তার রং কোনো পরিবর্তন হয় না। জেলা অম্ল মানে জলের রং জেলা সেম, জল জেলা আছে সেম ওলা থাকে, কোনো কালার চেঞ্জেস আয় না, কোনো কালার আয় না। কিন্তু ক্ষারের লগে মিললে মানে ফেনফথেলিন ক্ষারের লগে মিললে লগে লগে দেখবা কিতা কালার আইছে, পিঙ্ক কালার আইছে। তো ফেনফথেলিন অম্ল লগে মিললে বর্ণহীন, আর ক্ষারের লগে মিললে কিন্তু কিতা কালার হয়, পিঙ্ক কালার। এক্সাম ইয়াদ রাখবা, ফেনফথেলিন মিথাইল অরেঞ্জ বেশি এক্সাম আইতে পারে, হলুদ লিটমাস ইয়াদ রাখবা, জবাব বাতা খুব উতনা আওয়ার চান্সেস নেই, বাট হলুদ আর লিটমাস এক্সামস আয়, মানে ফেনফথেলিন মিথাইল অরেঞ্জ এক্সামস আয়। তোমারা দিব কিভাবে ফেনফথেলিন এবং মিথাইল অরেঞ্জ সাহায্যে অম্ল এবং ক্ষার নির্দেশ করা যায়। তো মিথাইল অরেঞ্জের সাহায্যে যদি আমরা অম্ল লগে মিলে পিঙ্ক কালার আয় বা গোলাপি লাল, আর ক্ষারের লগে মিলে হলুদ কালার আয়। আর ফেনফথেলিনটা যদি অম্ল লগে মিলানো হয় তো বর্ণহীন থাকে, কিন্তু ক্ষারের লগে মিললে মানে আমরা গেছি পিঙ্ক কালার হয়, গোলাপি কালার হয়, যার চাই যে বুঝবো আমরা কিতা অম্ল ক্ষার নির্দেশ করতে আমরা সাহায্য করে। তো গেল আমরা কৃত্রিম সূচক আর প্রাকৃতিক সূচক। নেক্সট আমরা ঘ্রাণ সম্বন্ধে। ঘ্রাণ সম্বন্ধে বলতে ওটা জিনিস যেটা অম্ল লগে মিললে রং তার গন্ধ এক কলে বদলিব, আর ক্ষারের লগে গেলে আরেক কলে গন্ধ আইব। যেটা জিনিসে অম্ল আর ক্ষারের লগে মিললে তারা গন্ধ পরিবর্তন করে, তারা কিতা কই আমরা ঘ্রাণ সম্বন্ধে সূচক। আর আমরা এনসিইআরটি এ তিনটা জিনিসের উপরে বহুত বেশি এমফাসাইজ করছে। একটা হলো গিয়া পেঁয়াজ, অনিয়ন, এগুলো গিয়ে ভ্যানিলা, আর এগুলো ক্লোভ, লবঙ্গ। আমরা এখানে লং একটা লং ওটা। তো পেঁয়াজ, ভ্যানিলা আর লং তিন জিনিস আমরা। তো তিনও জিনিস হলো কেস সেম। যদি তারা অম্লর লগে মিলে তারা গন্ধ যেগু আছে, লঙ্গর গন্ধ গু আছে, কিন্তু ভ্যানিলারও তার গন্ধ আছে আর পেঁয়াজের তার নিজের গন্ধ আছে। যদি অম্লর লগে মিলে তার গন্ধ যেগু আছে ওগু জেলা আছে ওলা থাকে। মনে করো HCl, যদি তার HCl লগে মিলাই তার যে গন্ধ আছে ওগু জেলা আছে ওলা থাকবো। আর যদি ক্ষারের লগে মিলাই, মানে মনে করো NaOH, ক্ষারের লগে মিললে তার গন্ধ কিন্তু যায় গিয়ে, মানে গন্ধ একটা তার যে অরিজিনাল গন্ধ একটা থাকে না। তো যদি অম্লর লগে মিললে তার গন্ধ থাকে, যেগু তার অরিজিনাল গন্ধ আছে, পেঁয়াজের গন্ধ পেঁয়াজের লাখান লাগবো, ভ্যানিলার স্মেল ভ্যানিলার লাখান লাগবো, আর লঙ্গর গন্ধ লঙ্গর লাখানো লাগবো, কিন্তু তার লাখানো লাগবো, কিন্তু অম্ল লগে মিললে। কিন্তু ক্ষারের লগে মিললে এই যে তার অরিজিনাল গন্ধ একটা কিতা মানে থাকে না, যার লাগিয়া আমরা বুঝতে পারি একটা অম্ল একটা ক্ষার, একটা অম্ল একটা ক্ষার, লবঙ্গ দিও, ভ্যানিলা দিও, পেঁয়াজ দিও। তো ওই লগে আমরা ক্ষার সম্বন্ধে আলোচনা, সূচক সম্বন্ধে আলোচনা। সূচক বস্তু কিতা, এমন দ্রব্য যার উপস্থিতি কিতা করে আমরা রে অম্ল আর ক্ষার নির্দেশ করতে কিতা সাহায্য করে। কেমনে করে, হয় গন্ধ বদলাইয়া না রং বদলাইয়া। তো প্রাকৃতিক আর কৃত্রিম দুইটা কিন্তু কিতা বদলায় আমরা রং বদলাই, সব কিছু রং আলাদা আলাদা হয়, অর্থাৎ লাগে এটা তার রং বদলাইয়া করে, ঠিক আছে, কালার চেঞ্জ হয়। আর ঘ্রাণ সম্বন্ধীয় তার নামটাকে বুঝলে হ্যাঁ গন্ধ বদলায়। তো ওই লোকে তিন ধরনের সূচক যার সাহায্যে আমরা অম্ল ক্ষার এবং অম্লর ক্ষারটে আলাদা আলাদা করতে পারি, অম্লর ক্ষারটে সেপারেট করতে পারি, বুঝতে পারি কোনটা অম্ল কোনটা ক্ষার। আশা করি সূচকরে বুঝছি আমরা, আশা করি আমরা পার্ট 1 ক্লিয়ার হয়েছে। পার্ট 1ও আমরা বেসিক্যালি তিন জিনিসের উপরে এমফাসাইজ করছি, অম্ল জিনিস কিতা, ক্ষার কিতা জিনিস, আর সূচক কিতা জিনিস। পার্ট 2-র মাঝে আমরা শুধুমাত্র আলোচনা করবো খারা লইয়া অম্লর রাসায়নিক ধর্ম, যেমন কিন্তু বহুত কমপ্লিকেট পার্ট, পার্ট 2 কিন্তু বহুত মানে ক্রিটিক্যাল। আর পার্ট 2 যেবার আগে তুমি পার্ট 1 কমপ্লিট করো, সোমবারে সকালে তুমি পার্ট 1 পাইবা, সরি পার্ট 2 পাইবা। আর পার্ট 2-র মাঝে কিন্তু বহুত ইম্পর্টেন্ট জিনিস আমরা ডিসকাশন করবো। আশা করি ভিডিও ভালো লাগছে, পুরো টপিক ক্লিয়ার হয়েছে। মিলি আমরা নেক্সট ভিডিওর মাঝে পার্ট নাম্বার 2 লইয়া।